গুড মর্নিং সকলকে। আজ আমি এগ চিজ টোস্ট বানাবো। তো আমি প্রথমে রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ, লঙ্কা, ধনিয়া পাতা, টমেটোকে ঝিরিঝিরি করে একদম কেটে কুচি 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 করে নিলাম। নিয়ে তারপর দুটো ডিম আমি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন। তারপর ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ডিমটাকে ফেটিয়ে নিলাম। তারপরে আবার চাটুতে তেল দিলাম, দিয়ে তার মধ্যে ডিমের একটা অমলেট করে নিচ্ছি। ডিমের অমলেটটা হতে হতে আমি এদিকে চিজ একটু গ্রেট করে নিলাম। তারপরে অমলেটের ওপরে আমি চিজগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ব্রেডটাকে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নিলাম। তারপরে টোস্টটাকে তুলে নিন আর মন ভরে ওপর থেকে চিজ দিয়ে দিন, বা আমার মতন অল্পও দিতে পারেন, সেটা আপনার ওপর। তারপর আমি কফি করে নিচ্ছি, দুধ দিয়ে দিলাম, কফি দিয়ে দিলাম। আমি চিনি খাই না, তাই আমি চিনি দিইনি, আপনারা চিনি দিয়ে খেতে পারেন। সকালের ব্রেকফাস্ট রেডি। আমার তো ভীষণ ভালো লেগেছে। Thank you for watching.